চেন্নাই টেস্টে সাকিব আল হাসানের পারফরম্যান্স ও সেই টেস্টে দলে তার ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে টেস্টের পরপরই। দুই ইনিংসে মাত্র 21 ওভার বল করে পাননি কোনো উইকেট। ব্যাট হাতেও করেছেন মাত্র 57 রান। এরই মধ্যে চেন্নাইয়ের এম.এ. চিদাম্বরম স্টেডিয়ামে প্রথম টেস্টের তৃতীয় দিন খোদ সাকিবের তরফ থেকে জানা যায় তার আঙুলের ইনজুরির কথা। কিছুদিন আগে তার এই ইনজুরির কথা নিশ্চিত করেছিলেন জাতীয় দলের নির্বাচক হান্নান সরকার। তবে বাংলাদেশ দলের প্রধান কোচ চান্ডিকা হাথুরুসিংহে আনুষ্ঠানিকভাবে জানেন না সাকিবের ইনজুরির ব্যাপারে, এমনটাই জানিয়েছেন তিনি। কানপুরে বাংলাদেশ ও ভারতের মধ্যকার টেস্ট সিরিজের দ্বিতীয় ম্যাচ শুরু হবে আগামী 27 সেপ্টেম্বর শুক্রবার। এর আগে বুধবার 25 সেপ্টেম্বর সংবাদ সম্মেলনে এসেছিলেন হাথুরুসিংহে। সেখানেই তাকে সাকিবের ইনজুরির ব্যাপারে প্রশ্ন করা হয়। সেই প্রশ্নের উত্তরে হেড কোচ জানান, সাকিবের ইনজুরির ব্যাপারে আনুষ্ঠানিকভাবে কিছু জানেন না তিনি। সাকিবের পারফরমেন্সে হতাশ নন বলেও জানিয়েছেন হাথুরুসিংহে। হাথুরুসিংহে বলেন, সাকিবের চোটের ব্যাপারে অফিসিয়ালি আমার কিছু জানা নেই। ইনজুরির কারণে পরের টেস্টে সাকিবকে পাওয়া নিয়েও দেখা দিয়েছে শঙ্কা। প্রথম টেস্টের তৃতীয় দিনে ধারাভাষ্যকার মুরালি কার্তিকের কাছে সাকিব আল হাসান প্রকাশ করেন তার আঙুলের অপারেশনের কথা। আর সেই অপারেশনের জন্য বোলিং ফিঙ্গারে স্বস্তি পাচ্ছেন না বলেও জানা গিয়েছিল। তবে সাকিবকে পাওয়া না পাওয়ার শঙ্কা আপাতত দূর করে দিয়েছেন প্রধান কোচ। নিশ্চিত করলেন আনুষ্ঠানিকভাবে তিনি জানেন না কিছু। চান্ডিকা হাথুরুসিংহে বলেন, সাকিবকে নিয়ে এই মুহূর্তে কোনো অনিশ্চয়তা নেই। আমি ফিজিও কিংবা কারো কাছ থেকে এই বিষয়ে কিছু শুনিনি। প্রথম টেস্টে প্রত্যাশার প্রতিদান দিতে পারেননি সাকিব, যার প্রভাব পড়েছিল দলের পারফরমেন্সে। সাকিবের পারফরমেন্সে হতাশ কিনা এমন প্রশ্নে হাথুরুসিংহে বলেন, আমি তার পারফরমেন্স নিয়ে হতাশ নই। গোটা দলের পারফরমেন্স আরও ভালো হতে পারত। আমি নিশ্চিত সেও এটা জানে যে আরও ভালো পারফর্ম করতে হবে। তার সামর্থ্য আমরা সবাই জানি। আমার মতে দ্বিতীয় ইনিংসে সে সত্যিই ভালো ব্যাটিং করেছে। পাকিস্তানকে তাদের মাটিতে 2-0 ব্যবধানে টেস্ট সিরিজ হারিয়ে প্রত্যাশার পারদটা চড়িয়ে ভারতে এসেছিল বাংলাদেশ ক্রিকেট দল। তবে খুব দ্রুতই মুদ্রার উল্টো পিঠ দেখেন নাজমুল হোসেন শান্তরা। তবে দ্বিতীয় টেস্টে ঘুরে দাঁড়াবে টাইগাররা, সেই প্রত্যাশাই থাকবে সকল ক্রিকেট প্রেমীর। সিয়াম তালুকদার, অনফিল্ড।